আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর বিষয়টা একটু অন্যরকম, আর সেটা হচ্ছে বাংলাদেশের যতগুলো কিন্ডারগার্টেন স্কুল আছে বা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান আছে, সমস্ত প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে বন্ধ হয়ে যাবে। কোনো রকম প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান বলে না বা কিন্ডারগার্টেন বলেন, এই কিছুই থাকবে না, সবগুলোই বন্ধ হয়ে যাবে। তো এটা কেন বন্ধ হবে এবং পরবর্তীতে কি করা হবে, এই সমস্ত বিষয় থাকছে আজকের ভিডিওতে। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট, সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমাদের দেশের যে কোনো মানুষ যে কোনো সময় যদি চাইতেন যে একটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট একটা শিক্ষা প্রতিষ্ঠান খুলবেন বা একটা কিন্ডারগার্টেন খুলবেন, একজন হোক বা একাধিক ব্যক্তি হোক, যে কেউ ইচ্ছা করলেই কিন্তু সেটা খুলতে পারতেন। একটা ভবন ভাড়া নিয়ে বা একটা বাড়ি ভাড়া নিয়ে বা একটা যে কোনো একটা কিছু ভাড়া নিয়েই হচ্ছে তারা চাইলেই একটা কিন্ডারগার্টেন স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান তারা চালু করতে পারতেন বা একটা প্রাইভেট প্রতিষ্ঠান তারা চালু করতে পারতেন। কিন্তু এখন আর আপনি চাইলেও এই যে আপনার ইচ্ছা মতো বা আমি আমার ইচ্ছা মতো বা যে কেউ তার ইচ্ছা মতো যে কোনো একটা স্কুল প্রতিষ্ঠা করতে পারবেন না। আর বাংলাদেশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে এখন পর্যন্ত প্রাইভেট বা কিন্ডারগার্টেন, এরকম হচ্ছে সাতান্ন হাজার শিক্ষা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে। এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাবে। তবে এখানে কথা হচ্ছে যে এই সমস্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আর কিন্ডারগার্টেন থাকবে না বা প্রাইভেট কোনো প্রতিষ্ঠান থাকবে না। এগুলাও হচ্ছে থাকবে, প্রতিষ্ঠানগুলো সবই থাকবে, তবে এগুলার সব কিছু চেঞ্জ হয়ে যাবে। এটা কোনো প্রাইভেট প্রতিষ্ঠান থাকবে না, এটাকে হচ্ছে সরকারের কাছ থেকে নিবন্ধন নিতে হবে। নিবন্ধন নিয়ে সরকারের একটা নীতিমালা করা হবে, সেই নীতিমালা অনুযায়ী এটাকে চালাতে হবে। তো যারা এই সমস্ত কিন্ডারগার্টেন বা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলো চালাচ্ছেন সবাইকেই হচ্ছে এই আওতায় আসতে হবে। যারা এই আওতায় না আসবেন বা কেউ যদি তার এই নীতিমালার মধ্যে না আসেন, তাহলে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তো প্রথমে যারা এই প্রতিষ্ঠানগুলো চালাতে যাবেন তাদেরকে প্রথমে যেটা করতে হবে যে এই প্রতিষ্ঠান অনুমতি পাওয়ার জন্য প্রথমে জেলা শিক্ষা অফিসে হচ্ছে এটার জন্য অনুমতি নিতে হবে। অনুমতি নেওয়ার জন্য প্রথমে তাকে হচ্ছে এক বছরের অনুমতি দেওয়া হবে। তো এক বছর যদি যদি উনি ওটা ঠিকঠাক মতো চালাতে পারেন, তাহলে তাকে আবার পাঁচ বছরের অনুমতি দিতে হবে, দেওয়া হবে। তো এক্ষেত্রে অনেক অনেকগুলো কন্ডিশন আছে, অনেক কথা আছে যে প্রথমে আপনাকে কত টাকা দিতে হবে, যে শহর ভিত্তিক, উপজেলা ভিত্তিক, এরকম কিছু ক্যাটাগরি থাকবে। এই ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে আপনাকে টাকা দিতে হবে। এই টাকা দিয়ে আপনাকে অনুমতি অনুমতি নিতে হবে। তো প্রথমে এক বছর অনুমতি নেওয়ার পরে সেটাকে আবার নবায়ন করতে হবে পাঁচ বছরের জন্য। পাঁচ বছরের নবায়নের ওই সময়টার ফি অনেক বেশি, সবগুলাই ক্যাটাগরি আছে। তারপরে হচ্ছে পাঁচ বছরের পরে আবার ওটাকে নবায়ন করতে হবে, এরকমভাবে করতে হবে। তো এক্ষেত্রে পরিচালনা পরিষদ যেটা থাকবে সেখানে পরিবর্তন আসছে, সেখানে পরিবর্তন আনতে হবে। সেটা হচ্ছে স্কুলের যে প্রধান থাকবেন তিনি থাকবেন স্কুল প্রধান শিক্ষক এবং অন্য একজন শিক্ষক থাকবেন কমিটিতে, তারপরে অভিভাবকের মধ্যে থেকে একজন কমিটিতে থাকবেন, তারপরে হচ্ছে যে মালিক পক্ষ যারা তাদের মধ্যে থেকে দুইজন থাকবেন এবং উপজেলা শিক্ষা অফিসার এরকম একজন থাকবেন। তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে এভাবে চলবে। এছাড়া আরও অনেক কন্ডিশন আছে যে স্কুলের বেতন ভাতা যেটা স্কুল থেকে পরিবার মানে স্কুল থেকেই দিবে, যেটা এখনও দেয়। তবে সব কিছু সরকারি নীতিমালার মধ্যে থাকলেও কিন্তু সরকার এটার কোনো ব্যয়ভার বহন করবে না, কাউকে কোনো বেতন দিবে না বা কিছু। আর এক্ষেত্রে আরও যে বিষয়গুলো আছে, এখন কিন্ডারগার্টেন স্কুলগুলো দেখা যায় যে যার ইচ্ছা মতো করে বেতন নেয়, পরীক্ষার ফি নেয়, ভর্তি ফি নেয়, এরকম আছে, যাতে করে দেখা যায় যে একটা প্রাইভেট প্রতিষ্ঠানে কেউ যদি ভর্তি হতে যায় কোনো একটা স্টুডেন্ট, তার অনেক টাকা খরচ হয়ে যায়। তো এটারও একটা নীতিমালা করা হবে যাতে কেউ বাড়তি টাকা নিতে না পারে কোনো কোনো স্টুডেন্টের কাছ থেকে ভর্তি বাবদ, মাসিক ফি অথবা এই যে পরীক্ষার ফি যেগুলো আছে এইগুলো কেউ যাতে ওরকম বেশি করে নিতে না পারে, এজন্য নীতিমালা করা হচ্ছে। আর সবগুলাই ক্যাটাগরি থাকবে, যে যেটা শহর ভিত্তিক যেটা সেখানে একটু সব কিছু বেতন, পরীক্ষার ফি, ভর্তি ফি সব কিছু বেশি থাকবে। তারপর উপজেলা, জেলা ভিত্তিক এরকম হলো সব কিছুতে একটা ক্যাটাগরি থাকবে, ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে ফিগুলো নির্ধারণ করা হবে। এছাড়া আরও অনেক অনেক কন্ডিশন আছে, অনেক কিছু কথা আছে যেগুলো বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো আপাতত এতটুকুই আমি আপনাদেরকে জানালাম যে বাংলাদেশে যতগুলো প্রাইভেট প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, কিন্ডারগার্টেন আমরা যাই বলি না কেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ মালিকানাধীন যেটা আছে, মালিকানাধীন থাকলেও এটা সম্পূর্ণ সরকারি একটা নীতিমালার মধ্যে সরকার, যেমন এখন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা বেসরকারি প্রতিষ্ঠান আছে, মোটামুটি বলা যায় ওই ধরনের একটা ক্যাটাগরির মধ্যে চলে যাবে, যেখানে আয় ব্যয়টা সম্পূর্ণ থাকবে হচ্ছে মালিক পক্ষের হাতে। বেতন দেওয়া, বেতন নেওয়া, শিক্ষকদের বেতন দেওয়া, বেতন নেওয়া, এগুলো সব কিছু থাকবে মালিক পক্ষের কাছে, কিন্তু নীতিমালার মধ্যে থাকবে। আরেকটি কথা বলি, এখানে যে শিক্ষক নিয়োগের ব্যাপারটা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে শিক্ষক নিয়োগ এখন দেখা যায় একটা কিন্ডারগার্টেনে যদি ইচ্ছা করে বা বলে যে আমি আজকে একজন শিক্ষক নিয়োগ দেব, যে কোনো কাউকে আজকে আমি ছাঁটাই করব, সেটা তারা করতে পারেন। কিন্তু পরবর্তীতে এই নীতিমালা চালু হওয়ার পরে কোনো প্রতিষ্ঠান চাইলেই যে কাউকে নিয়োগ দিতে পারবে না। আমি চাইলে আমার ভাই বোন আত্মীয় স্বজন কাউকে আমি নিয়োগ দিতে পারবো না। এখানে নিয়োগের ক্ষেত্রেও বিধিনিষেধ আছে। নিয়োগের যে কমিটি, নিয়োগ যখন একজন টিচার যখন একটা প্রতিষ্ঠানে লাগবে তখন তার এক মাস আগে তাকে অবশ্যই জাতীয় দৈনিকে একটা বিজ্ঞাপন দিতে হবে যে শিক্ষক নিয়োগের জন্য। বিজ্ঞাপন দেওয়ার পরে সেই বিজ্ঞাপন অনুযায়ী সেখানে যারা আবেদন করবেন, আবেদনকারীদের মধ্য থেকে হচ্ছে যাচাই বাছাই করা হবে। এই যাচাই বাছাই কমিটিতেও আবার উপজেলা পর্যায়ে শিক্ষা কর্মকর্তা থাকবেন।
কর্মকর্তা থেকে হচ্ছে তিনি এটার যে আমরা যেটাকে ভাইবা বোর্ড বলি, সেই ভাইবা বোর্ডে থাকবেন। ভাইবা বোর্ডে থাকার পরে তিনি এটা যাচাই বাছাই করবেন যে যে যোগ্য তাকে ওখানে নিয়োগ দেওয়া হবে। আপনি চাইলেও যে কোনো কাউকে নিয়োগ দিতে পারবেন না, আপনি যখন তখন চাইলেও যে কাউকে ছাঁটাই করতে পারবেন না। এই ধরনের বিভিন্ন ধরনের নীতিমালা আসছে এই প্রাইভেট যে শিক্ষা প্রতিষ্ঠান আছে আমাদের দেশে সাতান্ন হাজার শিক্ষা প্রতিষ্ঠান, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে চালানোর জন্য। আগামীতে যদি আপনি চান যে একটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান খুলবেন বা এখন যারা খুলে আছেন তারা মানে সামনে এগিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য এই সমস্ত নীতিমালাগুলো আসছে। এটা আপাতত নীতিমালাটা খসড়া আকারে অনুমোদন হয়েছে, এরপর এটা মন্ত্রিসভায় যাবে। মন্ত্রিসভা থেকে যখন অনুমোদন হবে তারপরে হচ্ছে এটা চূড়ান্ত আকারে এই নীতিমালাটা প্রণয়ন করা হবে। হয়তো সেক্ষেত্রে আর কিছুদিন সময় লাগবে, আর এই সময়ের মধ্যে হয়তো এই বছরটা চলে যাবে। এই বছরের পরে যদি কেউ এই প্রাইভেট প্রতিষ্ঠান, প্রাইভেট কোনো শিক্ষা প্রতিষ্ঠান চালাতে যান, সেক্ষেত্রে অবশ্যই সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে। অনুমতি নিয়ে তারপরে আপনাকে চালাতে হবে। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই যদি নীতিমালাটা যদি করা হয়, এই সিস্টেমটা যদি করা হয়, তাহলে সেটা ভালোই হবে। যেমন ভালো হবে শিক্ষার্থী যারা আছে তাদের জন্য, যে হয়তো তাদের যেই বাড়তি বেতন দিতে হয় এই বেতনটা দিতে হবে না, মানে এতটা পরিমাণে বেতন দিতে হবে না, খরচটা একটু কমবে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা এখানে চাকরি করেন বা চাকরি করতে যাচ্ছেন, আমাদের দেশে অনেক শিক্ষিত বেকার আছে, অনেকেই আছেন যারা প্রাইভেট প্রতিষ্ঠানে বা প্রাইভেট কিন্ডারগার্টেন স্কুলে, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে আমরা চাকরি করি, এরকম অনেক আছে, হাজার হাজার লাখ লাখ শিক্ষক আছেন যারা এই যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো চাকরি করেন। যেহেতু সাতান্ন হাজার প্রতিষ্ঠান, সেখানে অবশ্যই কয়েক লাখ শিক্ষক আছেন, এরা চাকরি করেন। এদের চাকরির ব্যাপারে তাদের একটা মানে চাকরির একটা গ্যারান্টি থাকবে এরকম যে চাইলেই আপনাকে চাকরি থেকে ছাঁটাই করতে পারবেন এরকম। তো এটা হচ্ছে শিক্ষকদের জন্য ভালো। তবে মালিক পক্ষ যারা আছে তাদের জন্য হয়তো একটু খারাপ হবে, কারণ তারা চাইলেই বেতনটা হাই ধরতে পারবে না, চাইলেই একজন শিক্ষক নিয়োগ দিতে পারবেন না, এরকম কিছু কিছু কারণে যারা মালিক পক্ষ থাকবেন তাদের হয়তো একটু খারাপ হবে, কিন্তু অন্যান্য দিক থেকে এটা ভালো হবে। আর একটা জিনিস বলে রাখি যে এই যে এক একটা প্রতিষ্ঠানে দেখা যায় আপনি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালালেন, সেক্ষেত্রে অনেক প্রতিষ্ঠান একটু নিম্ন মানে উপজেলা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে কিছু এখন প্রাইভেট প্রতিষ্ঠান আছে, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে কিন্তু টিচার দেখা যায় কম আছে। এরকম যদি কোথাও থাকে তাহলে তাকে অনুমোদন অনুমতি দেওয়া হবে না অনুমতি দেওয়া হবে না। কারণ হচ্ছে আপনি যদি পঞ্চম শ্রেণী পর্যন্ত কোনো প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানে চালাতে চান, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই প্রতিষ্ঠানে পাঁচ থেকে ছয়জন শিক্ষক থাকতে হবে। যদি সেটা না থাকে তাহলে আপনি এই যে অনুমতি পাবেন না, বা এখন যদি চলেও তাহলে আপনি যখন অনুমোদনের জন্য আবেদন করবেন তাহলে আপনাকে অনুমোদন দেওয়া হবে না। তো আপনি যখন প্রথমে অনুমোদনের জন্য আবেদন করবেন, সেটা আবেদনের যে সময় আবেদনের সময় পরে নির্দিষ্ট একটা সময় আছে এক মাস, তো এক মাসের মধ্যে আপনাকে অনুমতি দিবে, তারপরে আপনি এক মাসের অনুমোদন, এক বছরের অনুমোদন পাবেন। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার আজকের ভিডিও কিন্ডারগার্ডেন Kindergarten school নিয়ে বা প্রাইভেট যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভবিষ্যৎ নিয়ে বা কীভাবে হতে যাচ্ছে এই শিক্ষা প্রতিষ্ঠানের নীতিমালা, এই বিষয় নিয়ে অল্প কিছু ধারণা আপনাদেরকে দিলাম। এইটা যদি সম্পূর্ণ ধারণাটুকু দিতে হলে অনেক সময় লাগবে, তো এই ভিডিওতে আমি এতটুকুই রাখলাম। শেষ করছি আজকের মতো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।